কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে আজ থেকে জলপাইগুড়িতে শুরু হলো বাংলার অধিকার যাত্রা। জলপাইগুড়ি শহর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ পান্ডাপাড়া মহাকাল মন্দিরে পুজো দেয় তৃণমূল কংগ্রেসের নেতা ও কর্মীরা। পুজো দেওয়ার পর জলপাইগুড়ি পুরসভার বারো, তেরো, চোদ্দ, পনেরো এবং পঁচিশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় বাংলার অধিকার যাত্রার সূচনা হয়। বাংলার অধিকার যাত্রার মাধ্যমে মানুষের কাছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী নির্মলচন্দ্র রায়ের সমর্থনেও ভোট প্রার্থনা করেন তারা। এ বিষয়ে শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তপন বন্দ্যোপাধ্যায় বলেন, কেন্দ্রীয় সরকার মানুষের অধিকার বঞ্চিত করে রেখেছে, আর তারই প্রতিবাদে আজ বাংলার অধিকার যাত্রার সূচনা হলো। এই অধিকার যাত্রায় উপস্থিত ছিলেন শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তপন বন্দ্যোপাধ্যায়, সহ সভাপতি মনীন্দ্রনাথ বর্মন, মহিলা তৃণমূল কংগ্রেসের সহ সভানেত্রী সঙ্গীতা ব্যানার্জি সহ অন্যান্যরা।
দেখুন, এটা হচ্ছে বাংলার অধিকার যাত্রা, যেটা আমরা জলপাইগুড়ি শহরে আজকে এই মহাকাল মন্দিরে, পান্ডাপাড়া মহাকাল মন্দিরে পুজো দিয়ে আমরা শুরু করলাম। এই অধিকার যাত্রা উদ্দেশ্যটা হচ্ছে যে বাংলার মানুষের যে অধিকার, সেই অধিকারকে হরণ করেছে কেন্দ্রীয় সরকার, সেই অধিকার রক্ষা বা পুনঃপ্রতিষ্ঠার দাবিতে আমাদের হচ্ছে এই অধিকার যাত্রা কর্মসূচি। আমরা যেমন ভোটের প্রচার করব, আমাদের প্রার্থী ডক্টর নির্মলচন্দ্র রায়ের সমর্থনে মানুষের কাছে আমরা ভোট চাইব। পাশাপাশি বাংলার মানুষকে যেভাবে দিল্লি দিল্লির সরকার বা কেন্দ্রীয় সরকার যেভাবে বঞ্চনা করছে, যেভাবে তা প্রতিনিয়ত তাদের অধিকারকে হরণ করছে, তার প্রতিষ্ঠার দাবিতেই কিন্তু আমাদের এই অধিকার যাত্রা। তা আমাদের আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের ময়নাগুড়িতে যে জনসভা হয়েছিল সেই জনসভায় ঘোষণা করেছিলেন যে আমাদের কর্মীরা অধিকার, বাংলা অধিকারকে পুনঃপ্রতিষ্ঠিত করতে তারা জীবন জীবন মরণ লড়াই করবে এবং সেই লড়াই আমাদের চলবে এবং সেটা সেটা ভোটের মধ্যেও হতে পারে, ভোটের পরও হতে পারে, ভোটের আগেও হতে পারে। তাই এই অধিকারকে সামনে রেখে, এই অধিকার যাত্রাকে সামনে রেখে আমরা ভোটের প্রচার শুরু করছি এই মহাকাল মন্দিরে পুজো দিয়ে। এবং পাশাপাশি আমাদের নেত্রী কিছুদিন আগে তিনি তিনি এটা আঘাতজনিত কারণে অসুস্থ হয়েছিলেন, তার আমরা পূর্ণাঙ্গ মানে সম্পূর্ণ সুস্থতা কামনা করছি এবং তিনি যাতে সুস্থ হয়ে এবং সুস্থ সবল শরীরে মানুষের সামনে, মানুষের কাছে উপস্থাপিত হতে পারে, মানুষের কাছে পৌঁছতে পারে, সেই কামনা আমরা করছি। এবং আজকে আমাদের সারাদিনের কর্মসূচি রয়েছে এখানে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.